বলছে যোগস্থ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ হ সময় ভূতিয়া সমতুয়ম যুগ উচ্যতে। শাব্দিক অর্থ যোগস্থ যোগে প্রতিষ্ঠিত হয়ে, কুরু কর, কর্মাণি তোমার কর্তব্য কর্ম, সঙ্গম আসক্তি, ত্যক্তা পরিত্যাগ করে, ধনঞ্জয় হে অর্জুন, সিদ্ধ সিদ্ধি অসিদ্ধি সাফল্য ব্যর্থতায় সম সমভাবে ভর্তিয়া হয় সম তবম সমতা যোগ যোগ উচ্চতে বলা হয়। অনুবাদ তাৎপর্য করেছেন শ্রীল প্রভুপাদ কি জয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগে যুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দিচ্ছেন। আর সে যোগ বলতে কি বোঝায়? যোগের অর্থ সর্বদা চিত্ত চাঞ্চল্যকারী ইন্দ্রিয় সমূহ সংযম করে একাগ্র চিত্তে পরমেশ্বর ধ্যান করা। পরমেশ্বরকে পরমেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর যেহেতু তিনি নিজেই অর্জুনকে যুদ্ধ করতে আদেশ করছেন, সুতরাং সেই যুদ্ধের ফলাফল নিয়েও অর্জুনের চিন্তা করার কিছু নেই। লাভ অথবা জয় হচ্ছে শ্রীকৃষ্ণের ইচ্ছাধীন। অর্জুনের কর্তব্য কেবল শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে যুদ্ধ করা। শ্রীকৃষ্ণের আদেশ পালন করায় প্রকৃত যোগ এবং কৃষ্ণ ভাবনায়ত নামক পন্থার মাধ্যমে তা অনুশীলন করা হয়। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে কেবল অহংকার মুক্ত হওয়া সম্ভব। ভগবানের দাসত্ব বা ভগবানের দাসের দাসত্ব স্বীকার করতে হবে। সেটি কৃষ্ণ ভাবনায় কর্তব্য পালনের যথার্থ পন্থা, যা একান্তভাবে যোগ সাধনের পরম সহায়ক। অর্জুন ছিলেন ক্ষত্রিয় এবং তাই তিনি বর্ণাশ্রম ধর্মের আচরণ করছিলেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, বর্ণাশ্রম ধর্মের একমাত্র উদ্দেশ্য শ্রী বিষ্ণুকে তুষ্ট করা। জড়জগতের নিয়ম অনুসারে নিজের সন্তুষ্টি বিধানের জন্য প্রয়াস করে কেবল শ্রীকৃষ্ণেরই শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করা উচিত। তাই শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট না করলে বর্ণাশ্রম ধর্মের আচার অনুষ্ঠান সঠিকভাবে পালন করা হয় না। পরোক্ষভাবে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার নির্দেশ অনুসারে কর্ম করার জন্যই পরামর্শ দিয়েছিলেন। জয় শ্রীল প্রভুপাদ কি। হরে কৃষ্ণ।
উপস্থিত সমস্ত ভক্তদের ভগবানের কৃষ্ণ কথায় সুস্বাগতম। তো কৃষ্ণ কথা বলার জন্য বৈষ্ণবদের আশীর্বাদ প্রার্থনা করছি। তো এখানে আসলে খুব সুন্দর করে এখানে একটা বিষয় বলা হয়েছে, বিশেষ করে আমাদের এই ভগবদ গীতা আমাদেরকে কি করছেন দেখা যায় এমন একটা পর্যায়ে নিয়ে যাচ্ছেন যে পর্যায়ে মানুষ তিনি দেহ মন এই দুইটা স্তরের ঊর্ধ্বে আত্মার স্তরে উপনীত হয়। কারণ দেহ এবং মনের যে দুইটা স্তর, এই দুইটা স্তরে মানুষ উদ্বেগ এবং উৎকণ্ঠায় থাকে। তো আমরা দেখি আমাদের এখানে ভগবান অর্জুনকে যে জ্ঞান দিয়েছেন তার এই বলছেন যে ফলের ফল ভোগের কামনা পরিত্যাগ পূর্বক ভক্তিযোগে স্থিত হয়ে স্বধর্ম বিহিত কর্ম আচরণ করো। তো আমাদের এই কর্ম ফল ত্যাগ করে কিভাবে করতে হয় সেটা আমাদেরকে শিক্ষা দিচ্ছে অর্জুনের মাধ্যমে। তো এই ফল ভোগের আমাদের মানে যে চাওয়া সেটা আমাদেরকে কি করে পীড়া দেয় বা কষ্ট দেয়, এবং এটা এক ধরনের অপরাধ। কেন? কারণ হচ্ছে গিয়ে এই জগতে সমস্ত ফলের প্রদাতাকে ভগবান। এখন সে ফল যদি আমরা আমাদের মতো করে চাই তাহলে আমাদের জন্য সেটা ক্ষতিকারক। কেমন? যেহেতু আমরা আমরা কি পরিপূর্ণ জ্ঞানী? আমরা পরিপূর্ণ জ্ঞানী না, আমাদের কিছু জ্ঞান রয়েছে কিন্তু অপূর্ণ জ্ঞান। যদি পূর্ণ জ্ঞান থাকে, ভগবানের যে কথা সেটা হচ্ছে পূর্ণ জ্ঞান। আর এই অপূর্ণ জ্ঞানের ফলে আমাদের এই অপূর্ণ জ্ঞানে আমাদের কয়েকটা বিষয় হয়, সেটা হচ্ছে গিয়ে আমাদের অপূর্ণ জ্ঞানের কারণে আমরা সঠিক বিষয়টা বুঝতে পারি না। বিশেষ করে আমরা যখন ভগবানের যে নির্দেশ সেটাকে আমরা যদি চরম সিদ্ধান্ত হিসেবে নিই তাহলে সেটা হচ্ছে গিয়ে পূর্ণ জ্ঞান। আর আমরা আমাদের যদি নিজেদের কর্ম নিজে ভোগ করার যে বাসনা সেটা হচ্ছে গিয়ে কি, সেটা হচ্ছে অপূর্ণতা। আর সে ধরনের অবস্থায় আমাদের আর এই থেকে আস্তে আস্তে উপরে স্তরে উন্নীত হওয়াটা হচ্ছে কি আমাদের এই কৃষ্ণ ভাবনামৃত। এটা কারণ কি যে আমাদের কোনো একটা কর্ম আমরা করার পরে যে ফলটা চাই, বা আমরা কর্ম না করেও আমরা কর্ম ফল যে আকাঙ্ক্ষা করি, তাতে কি হয় আমাদের আমাদের মানে যে ভালো বা মন্দ সেই বোধটা আমাদের কাজ করে না, কিন্তু আমাদের মনে হয় সেটা ভালো হবে, মনে হয় কি হয়, মনে হয়, ঠিক কিনা? তাহলে এটা কোন স্তরে?
মনের স্তরে। দেহ এবং মনের যে দুইটা স্তর, এই স্তরটা হচ্ছে গিয়ে খুব মানে উন্নত স্তর না। আর মানসিক স্তরটা বা মনের স্তরটাকে বলা হয় একটা শিশু সুলভ, একটা বাচ্চা যেমন ঠিক সেই স্তর। তাহলে মন কি একটা শিশু বাচ্চা কেমন, সে কি পরিপক্ক, বা সে কি যে কর্মগুলো করছে সেটি কি সঠিক, তার সিদ্ধান্তগুলো বা তার যে কর্মগুলো সেগুলো কি আমরা কি বলি যে না সেটা যা করছে সেটা সঠিক? না, আমরা সেটা মনে করি না। সেখানে তার অনেক ঘাটতি আমরা অনুভব করি যে সে অনেক সময় দেখা যায় সে যেগুলো করে সেগুলো হয়তো বা সে সঠিক করছে না, আমরা সেটা দেখি। সেটা আমরা এই মনের মানসিক স্তরটা হচ্ছে কি ঠিক এরকম, তার যে চাওয়াটা ঠিক তার চাওয়াটাও ঠিক এরকম অপূর্ণ, বা তার জন্য সেটা হয়তো ভালো হতে পারে নাও হতে পারে, আর বেশিরভাগই ভালো হয় না। যেমন আমরা দেখি এখন বর্তমান সময় অস্ট্রেলিয়াতে ষোলো বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের সন্তানদের মোবাইল আপনার নিষিদ্ধ করেছে। হ্যাঁ, এটা আইন করেছে সরকার। হ্যাঁ, দেখা যায় এই যে একটা আইন করলো, এটার কারণ কি? আমরা তো দেখি এখন বর্তমানে শিশু বাচ্চারা তারা খেতে মোবাইল দেখে, কার্টুন না দেখলে তারা খেতে পারে না, তারপর স্কুলে পড়াশোনা করতে মোবাইল দেখে, মানে বিভিন্নভাবে তারা এটা সহযোগিতা হিসেবে গ্রহণ করে। কিন্তু সেখানে দেখি সেই সরকারটা বন্ধ করে দিয়েছে। তাহলে এই ধরনের বিষয়গুলো কেন? কারণ তার ভালোর জন্য বা সন্তানদের ভালোর জন্য। এবং আমরা দেখি ছোট কিছু বাচ্চা, বিশেষ করে মানে তিন চার বা পাঁচ বছরের বাচ্চা, সে চশমা ব্যবহার করে। সাধারণত ষাট বা সত্তর বছর বয়সে একজন মানে ব্যক্তি, রাধা বৃন্দাবন চন্দ্র পতিত পাবন গৌরনিতাই কি জয়, তিনি হয়তো এটা করতে পারেন, কিন্তু এই শিশু বাচ্চা তিনি চশমা ব্যবহার করেন, সেটা অবাক হয়ে যায়। তাহলে সে যে তার যে চোখ, চোখ দিয়ে সে যে দেখ মানে দৃশ্যগুলো দেখছে, সে দৃশ্যগুলো দেখাটা তার জন্য ক্ষতি হয়েছে, তাহলে তার সে বোধটা তার নেই। তো এই জন্য আমাদের সে মনের মানসিক স্তরটাকে আমাদের বুদ্ধি স্তরে নিতে হবে, এবং শুধু বুদ্ধি না, শুদ্ধ বুদ্ধি। শুদ্ধ বুদ্ধি মানে কৃষ্ণ যা বলেন তা, বা মহাজন যারা যা বলেন তা। তা আমাদের সেই স্তরে উপনীত হওয়া উচিত। আর এই সেই স্তরটাতে আমরা যদি উপনীত হই তাহলে আমাদের জন্য মঙ্গল। আর ওই স্তরে আমরা সবসময় দেখব যে আমাদের ভগবত ভক্তির একটা চরম লক্ষ্য আছে, বা মানব জীবনে একটা চরম লক্ষ্য আছে। মহাজনরা বলেন যে দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিনু দুঃখ কহিব কাহারে। এটা আমাদের মানে বিষয়টা বোঝা উচিত যে আন্তরিকভাবে যে আমাদের জীবনে যে লক্ষ্য সেটা হচ্ছে গিয়ে কি, কৃষ্ণ প্রেম, রাধা কৃষ্ণের যে আরাধনা, এটা। তাহলে এখন আমরা যে মানে পর্যায়ে আছি, এই পর্যায়টা অনেক উন্নত পর্যায়।
এবং এই উন্নত পর্যায়ে আমরা যদি সম্পূর্ণ না করে মৃত্যুবরণ করি তাও আমাদের কোনো সমস্যা নেই। কেন? কারণ হচ্ছে কি, কৃষ্ণ ভাবনার এই স্তরে কোনো কি নাই, পতন নাই। যেমন আমরা জাগতিক স্তরে দেখি, আমরা যদি কেউ তিনি যদি পড়াশোনা করেন, পিএসসি পাশ করেন, তাও বত্রিশ বছর পর্যন্ত তার মেয়াদ সরকারি চাকরি পাওয়ার। এরপরে তার সার্টিফিকেট থাকলেও সরকারি চাকরি পায় না। পায় কি? সরকারি চাকরি পায় না, বেসরকারি চাকরি পায়। আমরা এই জীবনে দেখি, যদিও পড়াশোনার খুবই মূল্য রয়েছে, কিন্তু একজন ব্যক্তির বত্রিশ বছরের পরে তার সরকারি চাকরি সে পায় না, তারপরে সে বেসরকারি চাকরি পায়। ঠিক এরকম আমরা এই জীবনে আমাদের যে ধরনের জ্ঞান বা আমাদের এই যে অর্জন, এই অর্জনটা আমাদের পরবর্তী জীবনে আর থাকে। আর এই পরবর্তী জীবনে শুধু থাকে একটাই, সেটা হচ্ছে আমাদের কি, আমাদের আত্মা যে বিষয়গুলো সঞ্চয় করে সেগুলো শুধু যায়। আর সেই সঞ্চয়টা কি, সেটা হচ্ছে কি কৃষ্ণ ভাবনামৃতে আমরা যে অনুশীলন করছি তা। যেমন আমরা যে জপ করছি ষোলো মালা, এটাই অর্জন। আমাদের দেখা যায় আমরা যে প্রতিদিন যে একশো টাকা বা পঞ্চাশ টাকা বা পাঁচশো টাকা অনেক টাকা সঞ্চয় করছি, এটা কিন্তু আমাদের পরবর্তীতে নিয়ে যাওয়ার সুযোগ নেই। এই জীবনে দেখবেন যে কেউ মারা গেলে সে তার অর্থগুলো নিয়ে যেতে পারে না, তার পরবর্তী ওয়ারিশগুলো তারা সেটা প্রাপ্তি তাদের প্রাপ্ত হয়। ঠিক এরকম এখানে এই কৃষ্ণ ভাবনায় আমাদের যখন কামনার পরিত্যাগ করবো তখন আমাদের মধ্যে একটা শান্তি আসবে। আমরা তো সবাই শান্তি চাই, আর ওই শান্তিটাই আমাদের কি হবে, আমাদের ভগবানকে মানে লাভ করার জন্য যে নিঃস্বার্থ ভালোবাসা সেই আমাদের স্তরে নিয়ে যাবে। আর সেই স্তরে আমাদের যদি নিতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, ভগবানের সাথে একটা সম্বন্ধ তৈরি করতে হবে, যেটা শ্রী চৈতন্য মহাপ্রভু দেখিয়েছেন কি আমাদের দাস হইতে হবে ভগবানের, জীব কৃষ্ণের নিত্য দাস। তো দাস দাস হইতে হবে। আর এই দাসের দাসের প্রবৃত্তিটাই আমাদের কি করবে, আমাদেরকে সুন্দর করে ভগবানের সাথে যুক্ত করবে। দাসের কাজই সেবা করা, দাসের কাজই সেবা করা। হ্যাঁ, তারপরে কি, তো বাৎসল্য, মা যশোদার মতো সন্তানের ভাব, তারপরে হ্যাঁ সখার ভাব, তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ মাধুর্য ভাব। এই স্তরগুলোতে আমাদের কি করবে, নিঃস্বার্থ। হ্যাঁ, কোনো প্রকৃত বন্ধু তিনি কখনো স্বার্থ সিদ্ধির জন্য তার বন্ধুকে সহযোগিতা করেন না, বা তার বন্ধু থেকে কিছু মানে বিনিময় চান না, সে কোনো কিছু প্রদান করার পরিপ্রেক্ষিতে। ঠিক এভাবে আমরা এই প্রকৃত আমরা দেখা যায় বাসনা ত্যাগ বা ফল ভোগের যে প্রবৃত্তিগুলো ত্যাগ করার মাধ্যমে আমরা প্রকৃতভাবে শান্তি লাভ করব।
তো আমরা এই জন্য নিয়মিত আমাদের কি করতে হবে, গ্রন্থ অধ্যয়ন করতে হবে। আর গ্রন্থ অধ্যয়ন করলে আমাদের কি হবে, আমাদের আমরা জানতে পারবো সেই বিষয়টা। শাস্ত্রে যে আমাদের নির্দেশনা যে আমরা হচ্ছে গিয়ে হ্যাঁ প্রকৃতভাবে কৃষ্ণের দাস, সে বিশ্বাসটা আমাদের আসবে বারবার যখন আমরা গ্রন্থ অধ্যয়ন করব। আর সেবা করতে হবে, বেশি বেশি সেবা করতে হবে। সেবা যদি আমরা কম করি তাহলে আমাদের কি হবে, আমাদের প্রকৃত আমরা ভগবানের সাথে আমাদের যে সম্বন্ধ সেই উপলব্ধি আসবে না আমাদের। সেবা না করলে আসবে না, জীবনও আসবে না। গ্রন্থ অধ্যয়ন করবো আমি, কিন্তু গ্রন্থ অধ্যয়ন করে আমি যদি সেবা না করি, আমার ভগবানের সাথে যে মানে বিনিময় বা যে সম্পর্ক সেটা উপলব্ধি করতে পারবো না। এই জন্য গুরু বৈষ্ণবে আছে বলছে কি, শ্রী বিগ্রহারা ধন নিত্য নানা, শ্রী বিগ্রহের আরাধনা করতে হবে। যতই আমরা সেবা করি কিন্তু বিগ্রহের সাথে যুক্ত যে কোনো একটা সেবা আমার ভালো করে করতে হবে। হ্যাঁ, এই জন্য আমাদের পূজ্যপাদ শ্রীমৎ হলধর স্বামী মহারাজ বলেন যে আমরা রান্না করা উচিত, রান্না করা শিখা উচিত। কেন? কারণ এই রান্না করার মাধ্যমে ভগবান ভক্তের যে রান্নার মনোভাব, সে মনোভাবের উপরে ভগবান এই নৈবেদ্য গ্রহণ করে। আর পূজারী কি ভাব নিয়ে ভগবানকে নিবেদন করছে সেভাবে তিনি ভগবান গ্রহণ করেন। যখন বলে হে প্রভু আপনি কৃপা করেন, আমার তো কিছু নেই, জানি না, আপনি কৃপা করে গ্রহণ করেন, এই যে ভাব, সেবার ভাব। আর কি বলছে, শ্রী বিগ্রহ আরাধনা নিত্য না না, শ্রী বিগ্রহের কি করতে হবে, আমরা আরাধনা করতে হবে। তো আমাদের এভাবে ভগবানের যে সেবা এগুলোর সাথে যুক্ত থাকতে হবে। আর প্রথমে আমরা কি করতে হবে, কীর্তন করতে হবে, তারপর শ্রী বিগ্রহ আরাধনা করতে হবে, তারপরে আমাদের বলছে শ্রী বিগ্রহ আরাধন নিত্য নানা শৃঙ্গার তন্ম ধীরমার্জনাথ। শ্রী বিগ্রহের যে শৃঙ্গার করে যারা পূজারী, তারা সবচেয়ে ভগবানের একেবারে সব ভগবানকে সবচেয়ে বেশি দর্শন করে কারা, পূজারীরা। শৃঙ্গার যারা করে, এই এটা মুকুটটা কয়বার খোলে কয়বার লাগায়, পোশাক একটা না আরেকটা লাগায়, কত কিছু করে, হ্যাঁ বারবার দেখে। এদিকে তো দেখা যায় টাইম হয়তো ওভার হয়ে যায়। যারা প্রকৃত পূজারী তারা এত ভাব দিয়ে ভগবানের সেবা করে, এই চিন্তা করে আরে টাইম আরো মানে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আরো সুন্দর করে মানে অতৃপ্তি অনুভব করে। শঙ্খ দেওয়ার পরে বাইরে এসে আবার দেখে আরে ভগবানের সাজগোজ ঠিক আছে কিনা, হ্যাঁ মনে হয় না যে ভালো হয়েছে, এটা আগামীকালকে আরেকটু ভালো করবে, এরকম বাসনা।
তারপরে কি বলছে? আমাদের প্রসাদ, প্রসাদটা হচ্ছে কি আমাদের কৃপা, এই এই সোসাইটির কৃপা, এই গুরু আশ্রমের কৃপা, প্রভুপাদের। চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাদান্ন দীপ্তান হরিভক্ত সংজ্ঞান। হ্যাঁ, তারপরে কি বলছে? তারপরে বলছে শ্রী রাধিকা মাধব পার মাধুর্য লীলা গুণরূপ নাম। আমরা এই কৃষ্ণ ভাবনায় আমাদের কি করা উচিত? এই শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করা উচিত, ভালো জব করা উচিত। কিন্তু তার শক্তিটা কোথায় পাবো? ভালো সেবা না করলে আমার ভালো জব হবে না, ভালো সেবা না করলে ভালো জব হয় না। ঠিক আছে, আমি গ্রন্থ অধ্যয়ন করব, কিন্তু আমার সেই কি আসবে না, সেই মনোনিবেশ আসবে না। কারণ আমার যত সেবা করব তত আমার কি আসবে, আমাদের এই দেহের শুদ্ধতা আসবে। তো এইভাবে আমরা অনেক ভগবানের সেবা করার জন্য ঐকান্তিকতা আমরা লাভ করতে পারবো। এবং আমাদের সবসময় গুরুদেবের প্রতি আমাদের অনেক ঐকান্তিকতা আমাদের হওয়া উচিত। আর এই ঐকান্তিকতার মাধ্যমে আমরা কি করতে পারবো? আমরা ভগবানের সংসারে আমরা সেবা করতে পারবো। আমরা প্রথমে কি কৃষ্ণের সংসার না গুরুর সংসার, গুরুদেবের আগে সংসারে, গুরুদেবের সংসার চিন্তা করতে হবে, গুরুদেবের সেবা আমাদের করতে হবে। গুরুদেবের সহযোগিতা করার মাধ্যমে আমরা কৃষ্ণের সংসারে আমরা একটা সহযোগী হব, আমরা একটা সহযোগী হব। আমরা সরাসরি কৃষ্ণের সেবা করতে পারবো না। সেই জন্য আমরা এই শ্রীল প্রভুপাদের সোসাইটি, শ্রীল প্রভুপাদ আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন সহযোগী হয়ে আমাদের কি করা, কৃষ্ণের সেবা করা। তো সমস্ত ভক্তদের ধন্যবাদ। আজকে এখানে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ পাঠ সমাপ্ত। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, সমত ভাগ্যবান ভাগ্যবতী ভক্তবৃন্দ কি জয়, গীতা পাঠ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে জয়, প্রভুপাদ কি জয়, জয় নিতাই গৌর।